হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে আমি আরও একটি নতুন রেসিপি শেয়ার করব, কিভাবে খুব সহজে সিম্পলভাবে সরষে ইলিশ রান্না করা যায়। সরষে ইলিশ রান্না করার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো হলো ইলিশ মাছ, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, সর্ষে বাটা, লবণ, হলুদ গুঁড়ো আর লাগবে তেল। প্রথমে আমি একটি কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা যতক্ষণে গরম হোক ততক্ষণে মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মেখে নেব। এবার একটি পাত্র নিলাম, দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এবার দেবো পরিমাণ মতো লবণ। এবার মাছগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার এর ভিতরে এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো হালকা ভেজে নেব। মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে উঠিয়ে নেব।
এবারে মাছ ভাজা তেলের ভিতর দিয়ে দেবো পেঁয়াজ বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ। আদা রসুন বাটা হাফ চামচ। এবার দেবো কাঁচা মরিচ বাটা 1 টেবিল চামচ পরিমাণ। 1 চা চামচ হলুদ গুঁড়ো, এবার দেবো সরিষা বাটা 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে দেবো সামান্য একটু পানি। আবারও মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দেব ভেজে রাখা ইলিশ মাছগুলো। এবার এর উপর দিয়ে দেবো গোটা কাঁচামরিচ।
দিয়ে দেবো আরও একটু পানি। এবার ঢাকনা দিয়ে 4 মিনিট রান্না করব, চুলোর জাল মাঝারি আছে করে। 4 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা উঠিয়ে নেব। এবার এর উপর দিয়ে দেবো 1 চা চামচ ঘি। আমার রান্না হয়ে গেছে, এবার একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আর আমার এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশের বেল আইকনে ক্লিক করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।